সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? অনেকদিন পরে তোমাদের জন্য একটা ক্লাস নিয়ে চলে আসলাম। আজকে তোমাদের গণিত বইয়ের ষষ্ঠ অধ্যায়ের সিক্স পয়েন্ট ওয়ান চ্যাপ্টারের কিছু ম্যাথ করাবো। এখানে দেখো তোমাদের হচ্ছে প্রতিস্থাপন পদ্ধতি এবং অপনয়ন পদ্ধতিতে সমাধান করতে বলা হয়েছে। আজকে শুধুমাত্র তোমাদের প্রতিস্থাপন পদ্ধতিটা শেখাবো। তো তোমাদের প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করতে হলে তোমাদেরকে দুইটা সমীকরণ দেওয়া থাকবে। তোমাদের প্রথম দুইটা সমীকরণ তোমরা এক নং দুই নং করে লিখে রাখবা। তারপর তোমার যে কোনো একটা সমীকরণ থেকে এক্স অথবা ওয়াই এর মান বের করে নেবে। এখানে দেখো আমি এক নং সমীকরণ থেকে এক্স এর মানটা বের করে নিয়েছি। দেখো এখানে কি ছিল, x plus y equal to four. তো তুমি যদি হচ্ছে ওয়াইটাকে ডান পাশে দিয়ে দাও তাহলে কি হবে, x equal to four minus y. তো এটা অবশ্যই পক্ষান্তর পদ্ধতি, তোমরা অবশ্যই এটা পারো। এরপর দেখো এটাকে আমি সুন্দর করে তিন নং সমীকরণ দিয়ে রাখছি। তো এই যে তুমি এক্স এর মানটা ওয়াই এর সাপেক্ষে বের করলা, এই মানটা আবার তুমি এই দুই নং সমীকরণে বসাবা। তুমি যদি এক নং সমীকরণ থেকে বের করো তাহলে দুই নংয়ে বসাবা, আর যদি দুই নং থেকে বের করো তাহলে এক নংয়ে বসাবা। তো তুমি চাইলে এখানে এক্স না বের করে ওয়াই বের করলেও হয়তো। তো আমি এখানে এক্স এর মানটা বের করছি। এরপর দেখো যে আমি এখান থেকে এক্স এর মানটা দুই নং সমীকরণে বসিয়ে দিছি। দেখো তাহলে দুই নং সমীকরণে কি দাঁড়াচ্ছে, এক্স এর জায়গায় আমরা হচ্ছে ফোর মাইনাস ওয়াই মানটা বসাইছি। আগে ওখানে কি ছিল এক্স মাইনাস ওয়াই, এখানে হচ্ছে এক্স এর জায়গায় কি লেখছো ফোর মাইনাস ওয়াই, তারপর মাইনাস ওয়াইটা লেখছো ইকুয়াল টু টু। তাহলে এখানে কত থাকবে four minus two y, minus two y কোথা থেকে আসলো, এখানে দেখো মাইনাস ওয়াই মাইনাস ওয়াই, তাহলে দুইটা মাইনাস টু ওয়াই হবে, ফোর মাইনাস টু ওয়াই সমান টু। এখন এখান থেকে ফোর হচ্ছে পক্ষান্তর করছো, তাহলে কত থাকবে এখানে মাইনাস টু ওয়াই সমান টু মাইনাস ফোর, তাহলে minus two y equal to minus two. তোমার যেহেতু এখানে ওয়াই বের করতে হবে, তো সুতরাং ওয়াই সমান কত হবে মাইনাস টু ভাগ টু। তাহলে আমরা এখান থেকে ওয়াই মান কত পেয়েছি ওয়ান। তাহলে এই ওয়ানটা আমরা তিন নং সমীকরণে যদি বসিয়ে দিই তাহলে অবশ্যই এক্স এর মান বের হয়ে যাবে। যেহেতু তোমাকে সমাধান করতে বলছে, সমাধান করা মানে তো অবশ্যই বোঝা যায় হচ্ছে কি এক্স এবং ওয়াই এর মান বের করতে হবে। তো এখন আমরা ওয়াই এর মানটা তিন নং সমীকরণে বসিয়ে দিচ্ছি, x equal to four minus one, সুতরাং এক্স ইকুয়াল টু থ্রি। তাহলে এখান থেকে আমরা কি বের করলাম, নির্ণয় সমাধান x comma y equal to three comma one. তো সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা বুঝতে পারছো যে কীভাবে তোমাদের প্রতিস্থাপন পদ্ধতিতে একটা সমীকরণকে সমাধান করতে হবে। তো পরবর্তীতে অপনয়ন পদ্ধতি শেখাবো, সেই জন্য তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রেখো।